এই ঘরটার মধ্যে সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এই ফল সিলিংটা।
আর এই হচ্ছে আমাদের হোমস্টের ব্যালকনি থেকে সামনের যে দৃশ্যটা রয়েছে সেটা। বলে রাখি, সামনে কিন্তু ওয়েদার ভালো থাকলে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। Good morning everyone. আজ darjeeling য়ে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিন অর্থাৎ আজই শেষ দিন darjeeling য়ে। আজ আমরা darjeeling থেকে চেক আউট করে, মানে যে হোটেলে রয়েছি সেখান থেকে চেক আউট করবো, আর চেক আউট করে আমরা চলে যাব kalimpong. তো kalimpong য়ে লাস্ট আবার দুটো দিন ওখানটায় স্টে করব। খুব সুন্দর জায়গা রয়েছে kalimpong, ওখানে থেকে আমরা দুদিন kalimpong এক্সপ্লোর করব, আর সে সাথে আপনাদের সাথেও শেয়ার করব। আর আজ দেখছি আকাশ একটু ক্লিয়ার হয়েছে, দুদিন আকাশের মুখ ভার ছিল, খুবই খারাপ লাগছিল যে কাঞ্চনজঙ্ঘার আমরা দেখা পাইনি, কিন্তু আজ আকাশ ক্লিয়ার হচ্ছে। যদিও আমাদের চেক আউট টাইম হয়ে এসেছে, তবুও আমরা চেষ্টা করব কাঞ্চনজঙ্ঘা যেন আমরা অবশ্যই দেখতে পাই, আর সে সাথে তোমাদের সাথেও শেয়ার করে নেবো সেটা। আর সে সাথে এই আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে রয়েছে পুরি আর সবজি।
ব্রেকফাস্ট শেষ করতে না করতেই আমাদের সামনে দেখা দিল কাঞ্চনজঙ্ঘা।
যাই হোক, চেক আউট করে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি যে বাস স্ট্যান্ডটা রয়েছে বা যেখান থেকে গাড়ি পাওয়া যায় সেখানে, ওখান থেকে গাড়ি নেব, তারপর আমরা যাব kalimpong.
বলে রাখি, আমি যে হোটেলে ছিলাম সেখান থেকে হাঁটা পথেই পৌঁছে যাওয়া যায় darjeeling ম্যাল সংলগ্ন গাড়ি স্ট্যান্ডে।
তো হোটেল থেকে বেশ হাঁটা পথের দূরত্ব ছিল 2 থেকে 4 মিনিটের। সঙ্গে হোটেল থেকেও একজন এসেছিলো যে আমাদের লাগেজটা নিয়ে আসলো, এখানটা ড্রপ করে দিল। তারপর আমরা শেয়ার গাড়িতেও কথা বললাম। শেয়ার গাড়ির ব্যাপার হচ্ছে 250 টাকা করে পার হেড kalimpong পৌঁছতে, মানে kalimpong বাস স্ট্যান্ড অবধি, মানে যেটা স্টপ রয়েছে সেই অবধি পৌঁছতে 250 টাকা পার হেড। তবে সিটের অপশান কিন্তু আপনার হাতে থাকবে না, ওখানে যারা প্রথম গিয়ে বুকিং করবে তারাই কিন্তু মানে সিটের প্রথম সিট যেটা সামনের রো, তারপরে মানে মিডিল রো, এইভাবে যারা আগে বুকিং করবে তারা কিন্তু সিটের অপশানটা পেয়ে যাবে। আমি যেহেতু সবার লাস্টে গেছিলাম, আমাদের সিট আমরা পেয়েছিলাম একদম পেছনে, সে কারণে আর শেয়ার গাড়ি আমরা করলাম না, একটা রিজার্ভ গাড়ি আমরা করে নিয়েছি। আমাদের এই রিজার্ভ গাড়িতে darjeeling থেকে kalimpong যেতে সময় লাগবে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা, যদি রাস্তায় জ্যাম না থাকে। আর কয়েকদিন থেকে দেখছি রাস্তায় কিন্তু ভীষণ জ্যাম, যেহেতু এটা পিক সিজন চলছে না, গাড়ির মানে চাপটা এখন অনেকটাই বেশি, সেক্ষেত্রে আরও কতক্ষণ টাইম লাগবে সেটা বলা খুব মুশকিল। তবে আমাদের যেটা খরচ পড়লো সেটা হচ্ছে 3300 টাকা। এই আমরা পার করছি এখন বাতাসিয়া লুপ। আপনারা যারা আসবেন বাতাসিয়া লুপ দেখার জন্য অবশ্যই চেষ্টা করবেন টয় ট্রেনে আসার। টয় ট্রেনে আসলে কিন্তু বাতাসিয়া লুপের খুব সুন্দর একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। তো এখন পার করছি ঘুম স্টেশন। ঘুম স্টেশন আপনারা সকলেই জানেন যে ভারতের সর্বোচ্চ স্টেশন হচ্ছে এই ঘুম স্টেশন। এখানে যে ডান দিকের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে এনজেপি বা শিলিগুড়ি, আর এই বাঁদিকের রাস্তাটা এটা kalimpong. আমরা এই রাস্তা ধরেই কিন্তু kalimpong পৌঁছবো।
darjeeling থেকে kalimpong যাওয়ার রাস্তাটি বেশ সুন্দর। পুরো পাহাড়ি রাস্তার দুদিকেই রয়েছে সবুজের সমাহার। তবে যারা রিজার্ভ গাড়িতে darjeeling থেকে kalimpong যাবেন তারা চেষ্টা করবেন আপনি যে হোটেলে আছেন তাদের মারফত গাড়ি বুক করতে। বাইরে থেকে গাড়ি বুক করলে গাড়ির ড্রাইভার টাকা হয়তো আপনাকে একই বলবে, কিন্তু সাইট সিনের সময় বিভিন্ন রকম বিতর্কের সৃষ্টি হবে। তাই আমার মতে বিশ্বস্ত লোকের মারফত গাড়ি বুক করাটাই শ্রেয় হবে, তাতে পরে কোনো প্রবলেমে পড়তে হবে না। আমরা এখন পার করছি লামাহাটা। darjeeling হয়তো মাঝে মধ্যেই সবারই আসা যাওয়া লেগে থাকবে। চেষ্টা করবেন পথে লামাহাটার মতো যেসব স্পট রয়েছে সেগুলি একটু ঘুরে দেখার, কারণ হয়তো এখানে বারবার আসা হয়ে উঠবে না।
এখন আমরা পার করছি তিস্তা ভিউ পয়েন্ট। আপনারা চাইলে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। সে সাথে বেশ কিছু ফুড স্টল রয়েছে, টিফিনও সেরে নিতে পারবেন। এরপর শুরু হলো তিস্তাকে সাথে নিয়ে আমাদের পথ চলা।
এই হচ্ছে তিস্তার ব্রিজ, আর এখানটায় দেখুন এই যে দ্বিতীয় যে ব্রিজটা তৈরি হচ্ছে, এটা সেই শিলিগুড়ি থেকে রংপো অবধি যে ট্রেন লাইনটা যাবে তারই কাজ চলছে। এই রয়েছে kalimpong এর গেট, দেখুন, welcome to Kalimpong. এই হচ্ছে kalimpong স্ট্যান্ড, দেখুন প্রচুর এখানটা কিন্তু রিজার্ভ গাড়ি রয়েছে, যেগুলো আপনারা করে নিতে পারবেন আপনাদের গন্তব্য অর্থাৎ আপনাদের যে হোমস্টে আছে সেখানে যাওয়ার জন্য। আচ্ছা, এবার আপনাদের বলে দিই, এই যে যেই kalimpong এর মোটর স্ট্যান্ড, এইটাকে অর্থাৎ আমরা যেখান থেকে গাড়ি চেঞ্জ করলাম এই জায়গাটাকে মোটর স্ট্যান্ড বলা হয় kalimpong এর। তো এখান থেকে আপনারা কিন্তু আপনাদের গন্তব্য অবধি পৌঁছানোর জন্য রিজার্ভ গাড়ি পেয়ে যাবেন। আর আপনারা darjeeling থেকে কিন্তু শেয়ার গাড়িতেও এই kalimpong চলে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খরচ হবে মাত্র 250 টাকা পার হেড। আর যদি গাড়ি রিজার্ভ করে আসেন সেক্ষেত্রে আপনাদের 2,500 থেকে 3,000 কি 3,500 টাকা অবধি খরচ পড়তে পারে, মানে ডিপেন্ডিং অন সিজন প্রথম কথা, আর দ্বিতীয় হচ্ছে যে আপনি কতটা বার্গেন করতে পারছেন তার উপর নির্ভর করে। আর আমাদের এখান থেকে যে অতিথি হোমস্টে আমরা যাচ্ছি, মানে এই মোটর স্ট্যান্ড থেকে অতিথি হোমস্টে পৌঁছতে প্রায় আমাদের 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। সেক্ষেত্রে ভাড়া, এই যে দাদা রয়েছেন, দাদা বললেন যে ভাড়া হচ্ছে 400 টাকা।
kalimpong থেকে রিজার্ভ গাড়ি নিয়ে আমরা এগিয়ে চললাম Chibo, যেখানে আজ আমরা উঠব অতিথি হোমস্টেতে। বর্তমান সময়ে অফবিটের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। শহুরে কোলাহল থেকে দুদিনের ছুটিতে খুব ভালোভাবেই ঘুরে নিতে পারবেন Chibo. আমরা যদিও darjeeling থেকে kalimpong আসছি, তবে আপনারা এনজেপি বা শিলিগুড়ি থেকেও চলে আসতে পারবেন kalimpong. যদি আপনারা রিজার্ভ গাড়ি নিয়ে আসেন, সেক্ষেত্রে ওই গাড়ি আপনাদের সোজা পৌঁছে দেবে অতিথি হোমস্টেতে। আর যদি আপনারা শেয়ার গাড়িতে আসেন, সেক্ষেত্রে গাড়ি আপনাদের পৌঁছে দেবে kalimpong স্ট্যান্ডে। তারপর স্ট্যান্ড থেকে গাড়ি নিয়ে আপনাদের পৌঁছতে হবে Chibo.
তো চলুন দেরি না করে এগিয়ে যাই আমরা হোমস্টের দিকে। আর এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রসেনজিৎ বাবু, কেমন আছেন?
নমস্কার, আসুন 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 আসুন, একদম ফার্স্ট ক্লাস।
আর না, কোনো প্রবলেম হয়নি, খুব ভালো এসেছি।
রাস্তায় কোনো প্রবলেম হয়নি তো?
আর হ্যাঁ, আর আপনার লোকেশনটা খুব সুন্দর, মানে অফবিট বলতে প্রপার অফবিট বলতে আমরা যেটা বুঝি সেই অফবিটই পেলাম কিন্তু আমরা।
রাস্তা কি অফরোড পুরো? Thank you, thank you. একদম ভার্জিন প্লেস, এখানে পাখির ডাক ছাড়া অন্য কোনো সাউন্ড পাবেন না, একদমই ন্যাচারাল।
একদম একদম না, সত্যি ন্যাচারাল, খুব খুব ভালো। অতিথি হোমস্টে পুরোটাই দেখুন ফেন্সিং করা রয়েছে, মানে প্রাচীর দিয়ে গেট লাগানো রয়েছে। প্লাস এই তো সব থেকে বড় পাহারাদার রয়েছেই এখানে। আর সে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন সিসি ক্যামেরাও কিন্তু ইনস্টলড রয়েছে। এই একটা রয়েছে, এখানে সিসি ক্যামেরা রয়েছে। আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এই হচ্ছে রিসেপশন।
এই হোমস্টেতে টোটাল 6টা রুম রয়েছে। নিচে রয়েছে 3টে রুম আর উপরে রয়েছে আরো 3টে রুম।
তো এই অতিথি হোমস্টের আমরা যে রুমে আছি, চলুন রুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। তো এই হচ্ছে রুম নাম্বার 105, চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের রুম। ঢুকেই প্রথমে রয়েছে একটা বেড, দুজনা থাকার মতন। এদিকে একটা জানলা রয়েছে আর ওপরে একটা পেন্টিং রয়েছে। কালারটা খুব সুন্দর, একদম ঘরটা না পুরো নতুন, মানে এই হোমস্টেটা বেশি দিন কিন্তু তৈরি হয়নি, খুব রিসেন্ট এইটা চালু হয়েছে। আর দেখুন সব কিছুই কিন্তু একবারে নতুন রয়েছে। উপরে দেখুন ফলস সিলিংয়ের কাজ করা রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে রয়েছে চেয়ার, আমরা এখানে আমাদের লাগেজ রেখেছি, আমার ইকুইপমেন্টের ব্যাগ। আর এখানটা একটা টেবিল রয়েছে, সামনে রয়েছে টিভি, আর এখানে একটা ছোট ওয়ার্ড্রব রয়েছে বা আলমারি রয়েছে। এর ভেতরে কিছুই নেই, ফাঁকা আছে, চাইলে ব্যবহার করতে পারবো আমরা। আর এখানে রয়েছে একটা মিরর। আর তারপর এদিকে দেখুন রয়েছে চেয়ার। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে আমরা পরে আসছি। আর এদিকে একটা দরজা রয়েছে, দরজাটা খোলার পর এই দেখুন এদিকে ছোট একটা সরু ব্যালকনি রয়েছে। তো এখান থেকে খুব সুন্দর প্রাকৃতিক একটা ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। আর এই যে সামনে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়েই আমরা আসলাম। আর এখান দিয়ে দেখুন এই যে সামনে মেন ডোর রয়েছে, এটাই হচ্ছে এই অতিথি হোমস্টের মেন এন্ট্রান্স। তো এবার চলুন আমাদের এই রুমের ওয়াশরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকে দেখুন প্রথমে এখানটায় বেসিন রয়েছে, রয়েছে একটা মিরর, আর এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, ওপরে রয়েছে একটা গিজার। ছোট কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি হোমস্টের ব্যালকনিতে। এই হোমস্টের ফার্স্ট ফ্লোরে 3টে রুম রয়েছে। সেই 3টে রুমেরই দুদিকে কমন ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে আমাদের রুম। আমাদের রুমের ঠিক পাশেই রয়েছে অন্য একটা রুম, 106 নম্বর রুম। রুমে ঢুকতেই এদিকে রয়েছে ডাবল বেড, বেডের ঠিক সামনেই রয়েছে টিভি, টিভির ঠিক নিচেই রয়েছে টি টেবিল, পাশে দুটো চেয়ার, আর ঠিক তার পাশেই রয়েছে সিঙ্গেল বেড। সামনে আছে ওয়ার্ড্রপ, সাথেই মিরর, এদিকে বাথরুম। বাথরুমটা দেখা যাক।
ওখানটা রয়েছে একটা গিজার, এই রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, আর এখানে রয়েছে বেসিন, আর সামনেই সাথেই রয়েছে একটা ছোট মিরর। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট হলেও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই ওয়াশরুমটা।
এই রুমের দরজা খুললেও এদিকে রয়েছে আরেকটি কমন ব্যালকনি।
ব্যালকনিটা তিনটে রুম আছে ওপরে, তিনটে রুমেরই কমন ব্যালকনি এটা। এই ঘরটার মধ্যে সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এই ফল সিলিংটা, খুব সুন্দর।
তো এসে বসেছি অতিথি হোমস্টে ডাইনিংয়ে, আর আজকে আমাদের এই হোমস্টেতে প্রথম দিন। আর যেটা লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেটা আমি আপনাদের একবার দেখিয়ে দিই। এই দেখুন, এই রয়েছে ভাত, রয়েছে আলু ভাজা রয়েছে, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি মিক্সড ভেজ, আর এটা রয়েছে মাছের ঝোল, আর এখানে রয়েছে দেখুন গ্রিন স্যালাড।
মিক্স ভেজ।
তো এই হোমস্টেটার চারিপাশে রয়েছে পাহাড়, মানে চারিদিকে পাহাড় রয়েছে আর মাঝখানে ঠিক হোমস্টেটা। তাই হোমস্টে থেকে যখন আপনি আশেপাশে তাকাবেন শুধু চারিদিকে পাহাড়ই দেখতে পাবেন। আর আমার সামনে যে পাহাড়টা রয়েছে তার উপরে রয়েছে দূরবীন ভিউ পয়েন্ট। সেই দূরবীন ভিউ পয়েন্ট কিন্তু আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। এই হোমস্টেতে আমরা যেমন 2 বেডেড রুম, 3 বেডেড রুম দেখলাম, এবার দেখে নেবো একটা 4 বেডেড রুম। এই আমি এখন এসে দাঁড়িয়ে রয়েছি গ্রাউন্ড ফ্লোরে, আর গ্রাউন্ড ফ্লোরে এদিকে দেখুন এখানটা রয়েছে রিসেপশন। এই হচ্ছে রিসেপশন, আর রিসেপশন দিয়ে গিয়ে ঠিক সামনে এই রয়েছে একটা 4 বেডেড রুম। দেখুন এখানে দুজনার জন্য একটা বেড রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে। আর এই হচ্ছে ওভারঅল রুম। রুমটা বেশ বড়, যেহেতু চারজন না থাকার মতন ব্যবস্থা করতে হবে তাই এই রুমটা যথেষ্ট বড়। আর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রব, ছোট একটা ওয়ার্ড্রব রয়েছে, সঙ্গে একটা ইলেকট্রিক কেটল রয়েছে, দুটো গ্লাস রয়েছে, আর একটা ট্রে দেওয়া রয়েছে। সাথে এখানে দেখুন চায়ের জন্য কিট দেওয়া রয়েছে, জলের বোতল রয়েছে, আর ওখানে রয়েছে দেখুন লাইটের কন্ট্রোলস, মানে পর্যাপ্ত ব্যবস্থা সব কিছু এখানে রয়েছে। আর এই রয়েছে ওয়াশরুম। অতিথি হোমস্টের যে রুমে আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই 4 বেডের রুমে, এই শুধু 4 বেডের রুম বলে ভুল হবে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে যতগুলো রুম আছে প্রত্যেকটা রুমের কিন্তু একটা করে প্রাইভেট ব্যালকনি রয়েছে। আর যেটা ওপরের রুমগুলো, সত্যি ওপরের রুমগুলো যদি প্রাইভেট ব্যালকনি হতো আরও বেশি ভালো লাগতো, বাট ওপরের রুমগুলো কমন ব্যালকনি রয়েছে, কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরে প্রত্যেকটা রুমের সাথে রয়েছে কিন্তু একটা করে প্রাইভেট ব্যালকনি। এই হচ্ছে দেখুন প্রাইভেট ব্যালকনি, আর এখান দিয়েও খুব সুন্দর ভিউ পাওয়া যায়। যদিও বললাম আমাদের লাক খারাপ, তাই এই ওয়েদারে আমরা darjeeling kalimpong ঘুরে বেড়াচ্ছি। দেখুন তো এই হচ্ছে সামনে ভিউটা, আর কাঞ্চনজঙ্ঘা এখানেই দেখতে পাওয়া যায়। তো যাই হোক, ফিরে আসা যাক এবার রুমে। আর রুমে এসে আমরা দেখে নেবো এই রুমের ওয়াশরুম। তো এই হচ্ছে বেডের পাশেই দেখুন ওয়াশরুম।
এই দেখুন গ্রাউন্ড ফ্লোরের নিচে এখানে দেখুন আরেকটা রুম রয়েছে। চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন, তো এই দেখুন, এই হচ্ছে রুমের কন্ডিশন। সেম সুন্দর একটা বেড রয়েছে, এদিকে একটা উইন্ডো রয়েছে, এখানে রয়েছে ওয়াশরুম, আর এখানে রয়েছে সেই প্রাইভেট ব্যালকনি। মানে যেটা বলেছিলাম যে গ্রাউন্ড ফ্লোরের প্রত্যেকটা রুমের সাথে কিন্তু প্রাইভেট ব্যালকনি রয়েছে, যেখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘা ভিউ খুব ভালোভাবেই পেয়ে যাবেন। হোমস্টেতে পৌঁছে ফ্রেশ হয়ে সুন্দর একটা লাঞ্চ করে ঘুমিয়ে গিয়েছিলাম। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বেরিয়েছি হোমস্টের বাইরে, যে আমরা যেখানে রয়েছি সেই Chibo গ্রাম, সেই আশেপাশটা একটু ঘুরে দেখার জন্য পায়ে হেঁটেই বেরিয়েছি। বেশি দূর যাব না, আশেপাশে কি আছে না আছে সেটাই জাস্ট একটু দেখার। তো চলুন দেখা যাক সামনে কি আছে। বেশ সুন্দর সন্ধে হয়ে আসছে দেখুন আস্তে আস্তে, যদিও সন্ধ্যা হয়নি, এখন টাইম হচ্ছে 5টা 17-র মতো। সানসেট হচ্ছে আস্তে আস্তে, সূর্য খুব সুন্দর লাগছে দেখতে। এখানে প্রচুর হোমস্টে আছে দেখতে পাচ্ছি। এখানে যা বোঝা যাচ্ছে মানুষের, মানে এখানকার মানুষের মূল ব্যবসায়ী কিন্তু এই হোমস্টের। প্রচুর হোমস্টে রয়েছে দেখা যাচ্ছে আশেপাশে, মানে যেদিকেই হয়তো তাকাবেন এখানটায় এই ভিউ পয়েন্টটায় দাঁড়িয়ে বেশিরভাগ আপনি হোমস্টেই দেখতে পাবেন। এই পাহাড়ি রাস্তা ধরে চলতে চলতে দেখুন রাস্তার সাইড দিয়েই কত রকমের ফুল ফুটে রয়েছে, এখানে সামনে রয়েছে। আর এদিকে দেখুন এই গাছের মানে পাতার কালারটাই পুরো রেড, বিভিন্ন রকমের কালারের মানে ফুল দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে। এগুলো মানে সচরাচর তো আমরা আমাদের দক্ষিণবঙ্গের দিকে আমরা দেখতে পাই না, কিন্তু এই পাহাড়ের দিকে এসে দেখুন এই জিনিসগুলো প্রচুর রয়েছে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখুন এই এখানে জলের সাপ্লাই কি করে হয় দেখুন, এই যে পাইপগুলো রয়েছে এই পাইপের মাধ্যমেই কিন্তু এখানে জলের সাপ্লাই হয়। দেখুন এখন সন্ধেবেলা বাজে হচ্ছে প্রায় 7টা, আর অতিথি হোমস্টে থেকে দেখুন চিকেন পকোড়া সার্ভ করা হলো। তো যাই হোক, ওনারা রুমে নিয়ে চলে এসেছেন, আমরা ভাবছিলাম যে নিচে যাব। তো এখন হচ্ছে সন্ধেবেলা আর বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার মাঝখানে দেখুন গরম গরম চিকেন পকোড়া। সত্যি জমে গেছে। ইভিনিং স্ন্যাক্স শেষ করে এসে গেছি হোমস্টের বাইরে, অর্থাৎ হোমস্টের বাইরে যে রাস্তাটা রয়েছে সেখান দিয়ে হাঁটাহাঁটি করছি। আর দেখুন এই সময় হোমস্টেটা কত সুন্দর লাগছে। এই হচ্ছে অতিথি হোমস্টে, বাইরে থেকে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে যখন থেকে এই লাইটগুলো জ্বলছে। আর আশেপাশে যে জনপদগুলো রয়েছে বা কিছু বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি সেগুলোতেও লাইট জ্বলছে, বেশ অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এই ভিউটা এখন। তো এই দেখুন, এই হচ্ছে আমাদের অতিথি হোমস্টে, মানে এই হোমস্টেতেই আমরা আছি এখন, দুদিন এখানেই থাকবো। দেখুন আর রাত হয়েছে, আর কত সুন্দর বাইরে লাইট জ্বলে উঠেছে।
দেখতে বেশ সুন্দর লাগছে। আচ্ছা, আগে বলে রাখি, এইখানে যে হোমস্টেটা রয়েছে আর ঠিক এই সাইডে রয়েছে দূরবীনধারা ভিউ পয়েন্ট। ওই দূরবীনধারা ভিউ পয়েন্ট থেকেও কিন্তু এই হোমস্টেটা মানে রাতের বেলায় ভালোভাবেই দেখা যায়, মানে এই যে লাইটগুলো জ্বলছে ওখান থেকে এইটা স্পষ্ট বোঝা যায়। তো হয়ে এসেছে ডিনারের সময়, আর এইমাত্র আমরা এসে পৌঁছলাম ডাইনিংয়ে। দেখি আজকে কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে। যা দেখতে পাচ্ছি একটা এলাহি অ্যারেঞ্জমেন্ট রয়েছে রাতের বেলায়। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। দেখুন রয়েছে ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে চিলি চিকেন। আর খুশি অলরেডি খাবার নিয়ে খাবার শুরু করে দিয়েছে।
ভালো আছে।
এই যে আজকে আমাদের এত সুন্দর ডিনারের যে আয়োজনটা, তার পুরো ক্রেডিট কিন্তু এনাদের তিনজনার।
ডিনার করার পর ব্যালকনিতে দাঁড়িয়ে দূরের পাহাড়ের গায়ে ছোট ছোট আলো দেখতে দেখতেই আমাদের অনেক সময় কেটে গেল। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী পর্ব নিয়ে।